দাদা, আপনি যে অভিযোগ করেছেন সুমন কাঞ্জিলালের বিরুদ্ধে, সুমন কাঞ্জিলাল গতকাল ভিডিও বক্তব্যে বলেছেন যে আপনি মিথ্যা অভিযোগ করছেন, এরকম কোনো বিষয় নেই, আপনার বিরুদ্ধে উনি আইনি নোটিশ পাঠাবেন। কি বলবেন দাদা?
দেখুন, উনি যদি আইনি নোটিশ পাঠায় তার জবাব তো আর সাংবাদিকদের দেওয়া যায় না, তার জবাব আইনের মাধ্যমেই দিতে হবে।
হুম।
আর ওইখানে যারা মর্গে যাদের পরিবার পরিজন গেছে তারা প্রত্যেকেই জানেন যে সেখানে মর্গ থেকে মৃতদেহ বের করার জন্য কি করতে হয়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো তিনি যদি এরকম দুই একজনের সঙ্গে একটু কথা বলে নেন তাহলেই উনি জানতে পারবেন। এটা দুর্ভাগ্যজনক যে উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হওয়া সত্ত্বেও এই খবরটুকুও তার কাছে নেই। তাহলে পরে যদি এটা বিশ্বাস করতে হয় যে তার কাছে এই খবরটুকুও নেই, তাহলে বলতে হয় তিনি কিসের জন্য ওখানে আছেন।
হুম। দাদা, পাশাপাশি তিনি আরেকটি অভিযোগ করেছেন যে আপনি যখন রাজ্য সাধারণ সম্পাদক ছিলেন সেই সময় আপনি মানে পদ বিক্রি করেছেন, তার কাছেও নাকি টাকা পেয়েছেন, এরকম প্রকাশ্যে বলেছেন।
হ্যাঁ, ঘটনা হলো এটা যদি কোনো অভিযোগ হয়ে থাকে সেটা বিজেপির লোক অভিযোগ করবে, সেটা বিজেপি নেতৃত্ব বুঝবে, এটা নিয়ে তো তৃণমূলের মাথা ঘামানোর কোনো বিষয় নেই।
হুম। তিনি যখন বিজেপিতে ছিলেন সেই সময় নাকি বিধায়ক হওয়ার পর
উনি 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 বিজেপিতে ছিলেন কবে? উনি জেতার পরে কবে গেছেন? উনি গেলেন কেন? এতদিন কি করলেন উনি? হ্যাঁ, উনি এতদিন করলেনটা কি? ওনার আজকে মনে পড়েছে? উনি যখন এই মৃতদেহের থেকে কাটমানি খায় তখন ওনার মনে পড়েছে? আর উনি আপনাদের সঙ্গে বলেন কি করে? ওনার লজ্জা শরম বলে কিছু নেই নাকি? ওনার অন্তত পক্ষে এটুকু তো খেয়াল রাখা উচিত, প্রত্যেক ছেলে মেয়ে চায় তার বাবা অন্তত পক্ষে ভালো মানুষ, এটা একটা সমাজে পরিচয় থাক। তার বাবা তার ছেলে তার সামনে কি পরিচয় দেবে তার সম্পর্কে? যে একটা বেইমান, একটা ওই লোককে প্রতারণা করেছে, প্রতারক, এই বলে তার ছেলে পরিচয় দেবে?
দাদা, পাশাপাশি আরেকটা বিষয় আমরা দেখলাম গতকাল প্রকাশ চিক বড়াইক জেলা সভাপতি তিনি সাংবাদিক বৈঠক করে বলেছেন যে আপনি যে অভিযোগগুলো করেছেন সেগুলো আপনাকে প্রমাণ করতে হবে, নতুবা আপনার বাড়ি ঘেরাও হবে আইনি নোটিশ পাঠানোর পর।
দেখুন, বাড়ি ঘেরাও যদি করে সেটা তো আর আইনের কোনো ব্যাপার নয়, ওদের হাতে আইন আছে,
হুম।
ওরা আইন এবং প্রশাসনের সবকিছুই ওদের হাতে আছে। হ্যাঁ, তো আইনি নোটিশ পাঠাবে, সেটা আইনি জবাব আইনি দেওয়া হবে।
হ্যাঁ,
আর বাড়ি ঘেরাও করবে সেটা তো আর আইনের মধ্যে পড়ছে না, সেটা যদি আইনের মধ্যে পড়ে সেটা তাদের আইনজীবীরা ভালো বলতে পারবে। হ্যাঁ, জবরদস্তি করে যদি এখন যদি ওরা প্রমাণ করাতে চায় তাহলে সেটা আলাদা ব্যাপার, আর আইনের ব্যাপার আইনেই হবে। ঠিক আছে,
মানে যদি আইনি নোটিশ পাঠায় আপনাকে, মানে আপনি প্রস্তুত আছেন যে তার উত্তর দিয়ে দেবেন, তাই তো?
মুশকিল। আইনি জবাব পাঠালে তো আইনি দিতেই হবে, তার একটা জায়গা তো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেটা তো আইনি, কেউ যদি আইনি প্রক্রিয়ায় যায়, আইন তো মানে আমি তো আইনের ঊর্ধ্বে নই, আমি তো সাধারণ মানুষ, আমাকে তো আইনের মাধ্যমেই যেতে হবে, এটাই স্বাভাবিক ঘটনা।
হ্যাঁ হুম হুম হুম।